ফেসবুকের টাকা দিয়ে আমিও বাড়ি বানিয়ে নিলাম। এই হচ্ছে আমার বাড়ির চারপাশটা। হ্যালো গাইজ, roadkingbhai চ্যানেলে আপনাদের স্বাগত। গত কয়েকদিন যাবত আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, যেহেতু আমি বাড়িতে রয়েছি। ঈদের একদিন আগে বাড়ি পৌঁছেছিলাম, এখনো পর্যন্ত বাড়িতে রয়েছি। এত লম্বা ছুটি কাটানোর কারণ ভিডিওর এন্ট্রি দেখেই বুঝে ফেলেছেন। আজকের ভিডিওটি খুবই একটি মজাদার ভিডিও, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ঈদের কয়েকদিন পর এসেছিলাম হাজি বিরিয়ানি করিমপুর। হাজি বিরিয়ানি নামে দোকানটি প্রায় সব জায়গায় রয়েছে, ঠিক তেমনই আমাদের করিমপুরেও রয়েছে। এই দোকানটি যতটা নাম কামিয়েছে ততটাই এরা কাস্টমারের সঙ্গে দুর্ব্যবহার করেন। আসলে এরা বিহারি, আর বিহারি মানে সব জায়গায় দাদাগিরি। আর ঠিক তেমনটাই করিমপুরে এই সুযোগটি খুঁজছেন। করিমপুরে সেটা হবে না। এরা যেমনটা শুরু করেছে এদের ব্যবসা খুব শীঘ্রই গুটিয়ে যাবে। আমাদের করিমপুর থেকে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে এদের ব্যবহারটি কেমন, আর আমি ঠিক বলছি না ভুল বলছি সেটাও বলবেন। কেননা আমি যখন প্রথম দোকানে আসি তখনও একটি কাস্টমার সঙ্গে ঝামেলা করছিল। আসলে মালিক দোকানে থাকে না, এগুলো হচ্ছে মালিকের চামচা। চামচার কাজ তো বোঝেনি, সবকিছু খালি করা। যেমনটা এই বিরিয়ানির দোকানটা খালি করার চিন্তা ভাবনা রয়েছে। আসলে এদের মেন সমস্যা এই মুহূর্তে প্রচন্ড কাস্টমারের চাপ রয়েছে, আর সেই কারণে উল্টোপাল্টা কথাবার্তা বলে কাস্টমারদের ফিরিয়ে দিচ্ছেন।
सलाद नहीं है। हैं?
अरे भाई, जाना भाई।
क्या हुआ?
क्या लगेगा बोलिए?
क्या हुआ?
लगेगा?
हैं?
बिरयानी लगेगा?
क्या बिरयानी लगेगा? तू क्यों ऐसा क्यों बोल रहा है? सलाद नहीं है।
ऐसे क्यों कर रहा भाई?
सलाद क्यों नहीं है बोल रहा है?
बैठो, मिलेगा। आया अभी दे रहा तो बैठो।
दे रहा है।
আর এই হচ্ছে আমাদের বিহারি ভাইয়ের সুব্যবহার। আর এই হচ্ছে দোকান। করিমপুর বাসিন্দার যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের দিন সকালে মনে হলো যে আমি একটি বাড়ির ভিডিও বানাবো, সেই কারণে আমি ক্যামেরাটি চালু করে নিয়ে চলে আসলাম বাড়ির ভিডিও বানানোর জন্য। এই হচ্ছে আমার ছোট্ট একটি বাড়ি। আসলে বর্তমানে আমি এই বাড়িতে রয়েছি। আমাদের দুই ভাইয়ের জমি ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে আমি এখানে কোনো রকম কাজ করাইনি, কেননা আমাকে সেখানে চলে যেতে হবে যেখানে আমাকে জমি দেওয়া হয়েছে। আসলে সেখানে বলতে বেশি দূরে নয়, তবে একটি বাড়ির পরে আমাদের বাড়ি বানাচ্ছি। সব থেকে মজার বিষয় যে আমাদের পাড়ার রাস্তার শেষেই বাঁদিকেই আমাদের বাড়ি তৈরি হচ্ছে। আর এই হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। আসলে সবে মাত্র কাজ শুরু হয়েছে। আর ভিডিও শুরুতেই এন্ট্রুতে আমি একটি কথা বলেছিলাম যে আমি ফেসবুকের টাকায় বাড়ি বানাচ্ছি। আসলে আমি সেই যোগ্য হয়ে উঠতে পারিনি যে ফেসবুকের টাকায় বাড়ি বানাবো। আসলে কয়েক মাস আগে যে পরিমাণে টাকা দিচ্ছিল ফেসবুক কোম্পানি, এখন তার অর্ধেক পরিমাণে টাকা দেয় না। একটি শখের জিনিস দেখালাম, আর একটি শখের জিনিস দেখুন। আসলে এটা আমার একমাত্র ছেলে। দেখুন, ছেলেকে হাই বলতে বলেছি আর পুরো শরীর নাড়িয়ে হাই বলে দিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।